আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক্সটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম্বিনেশন, মানে সংমিশ্রণ। হোমিওপ্যাথিক মেডিসিন যখন প্রথম সুস্থ মানব দেহে প্রয়োগ করা হয়েছিল তখন থেকে আজ পর্যন্ত সবসময় বলা হচ্ছে রোগীর দেহে লক্ষণ সমষ্টি সংগ্রহ করে একটি মাত্র মেডিসিন তার শরীরে প্রয়োগ করতে হবে। এটি কোথায় পেয়েছে হোমিওপ্যাথির ডাক্তাররা? হোমিওপ্যাথির যে আবিষ্কারক বা হোমিওপ্যাথির আমরা যাকে জনক বলছি doctor doctor Christian Friedrich Samuel Hahnemann, তিনি যখন হোমিওপ্যাথি আবিষ্কার করলেন তার সাথে সাথে তিনি কিন্তু হোমিওপ্যাথি যারা অনুসরণ করবে, হোমিওপ্যাথি যারা চিকিৎসা করবে তাদের জন্য একটি সংবিধান রচনা করে গিয়েছিলেন এবং সেখানে তিনি হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কিভাবে রোগীর দেহে প্রয়োগ করতে হবে, কোথা থেকে শুরু করতে হবে, কোথায় শেষ করতে হবে, ঔষধের প্রয়োগ প্রণালী কিভাবে হবে, লক্ষণ সমষ্টি কিভাবে সংগ্রহ করতে হবে, এই সব কিছুই তিনি সেই তার অর্গানন অফ মেডিসিন, যেটিকে হোমিওপ্যাথির সংবিধান বলা হয়, সেখানে লিপিবদ্ধ করে গেছেন। তো তার যে অর্গানন অফ মেডিসিনের দুইশো বাহাত্তর থেকে দুইশো চুয়াত্তর নং সূত্রে স্পষ্টভাবেই বলা আছে যে এক সময়ে একটি মাত্র ঔষধই রুগীতে প্রযোজ্য। তো সেক্ষেত্রে তাহলে কেন আমরা হোমিওপ্যাথিক কম্বিনেশন অনেকেই ব্যবহার করছেন? হোমিওপ্যাথিক কম্বিনেশনকে আসলে যদি আমরা তুলনা করি, সেটা খিচুড়ি সবাই খেয়েছেন, সেখানে চাল, ডাল, তেল এবং বিভিন্ন রকমের সুস্বাদু মশলা সেখানে সংযোজন করেই কিন্তু সেটিকে রান্না করবেন এবং সেটি মুখরোচক হবে এবং খেতে খুব ভালো লাগবে। আপনাকে যদি কেউ বলে যে আপনি এই শুধু ভাত বা একটি তরকারি মিশ্রণ করে খাবেন, এটি পাশে থাকলো আর এখানে খিচুড়ি থাকলো, তো যারা একটু স্পাইসি খাবার পছন্দ করে, ডেলিশিয়াস খাবার পছন্দ করে, তারা কিন্তু স্বাভাবিকভাবেই খিচুড়ির দিকে আগ্রহী হবেন। এখন একজন হোমিওপ্যাথিক ডাক্তার যিনি সঠিকভাবে হোমিওপ্যাথির যে সংবিধান এবং অর্গানন অফ মেডিসিন যিনি ভালোভাবে আয়ত্ত করতে পেরেছেন এবং রুগীকে যিনি সঠিকভাবে পর্যবেক্ষণ করার দক্ষতা তার মধ্যে তৈরি হবে, তিনি অবশ্যই একই সময়ে রুগীর দেহে, একটি অসুস্থ রুগীর দেহে একটি মাত্র মেডিসিনই প্রয়োগ করবেন। কারণ doctor Hahnemann, Boericke, Farrington, Kent, Hering যারাই রুগীর দেহে ঔষধ প্রয়োগ করেছিলেন তারা সবসময় একটি মাত্র ঔষধই সুস্থ মানব দেহে প্রয়োগ করেছিলেন এবং সেই একটি মাত্র ঔষধের প্রয়োগ করার পরে যে লক্ষণ সমষ্টি তাদের মধ্যে এসেছিল সেই লক্ষণ সমষ্টি সংগ্রহ করেই কিন্তু সেগুলো লিপিবদ্ধ করেছিলেন ম্যাটেরিয়া মেডিকায়। সে কারণে আপনি যদি অ্যাসিডিটির জন্য যে পাঁচটি সুন্দর সুন্দর ওষুধ, সেই পাঁচটি সুন্দর সুন্দর ওষুধকে একসাথে খিচুড়ি আকারে মিক্স করে একটি রুগীকে প্রয়োগ করেন, সেই রুগী কিন্তু আসলে কোনোভাবেই সুস্থ হবে না। এখন আপনি হয়তো খেতে চাচ্ছেন মুখরোচক বা সুস্বাদু খাবার, কিন্তু আমার স্টকে তো সেটি নেই, তাহলে আপনি কিভাবে আমার কাছে আসবেন, তাই না? যে ডাক্তার একই সময় একটিমাত্র মেডিসিন দিবে তার কাছেই যাবেন এবং সেখান থেকেই মেডিসিন সংগ্রহ করবেন এবং সেবন করবেন। এটি হচ্ছে হোমিওপ্যাথি। হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যে কোনো কম্বিনেশন, স্পাইসি বা ডেলিশিয়াস খিচুড়ি, এই খিচুড়ির কিন্তু কোনো আসলে জায়গা নেই। হোমিওপ্যাথি সবসময় বলেছে যে যে কোনো ক্রনিক রোগ হোক, অ্যাকিউট রোগ হোক, লক্ষণ সমষ্টি অনুযায়ী আপনাকে একই সময়ে একটি মাত্র মেডিসিনেরই প্রয়োজন আপনার শরীরে এবং সেটি দিলেই আপনি সুস্থ হবেন। কিন্তু পরবর্তীতে যে আপনার অন্য বা সম্পূরক মেডিসিনের প্রয়োজন হবে না তা না। হ্যাঁ, পরবর্তীতে আপনার লক্ষণ যদি চেঞ্জ হয়, আপনার আগে যদি কোনো ঘটনা ঘটে থাকে, ইনসিডেন্ট ঘটে থাকে, অথবা আপনার জেনেটিক যদি কোনো ডিসঅর্ডার থেকে থাকে আপনার শরীরে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ট্রিটমেন্টটা সেভাবে চালিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।